নামাজি আল্লাহওয়ালা দিনদার লোককে ভোট কারা কারা দিতে রাজি? ক্ষমতায় যাওয়ার আগে বাবা ডাকে, ভাই ডাকে, ক্ষমতায় যেতে পারলে মানুষের উপর জুলুমের স্টিম রোলার চালায়। আল্লাহর নবীর উম্মত জুলুম কইর না। আসার কিন্তু একটা সিরিয়াল আছে, যাওয়ার কিন্তু সিরিয়াল না। ও মুসলমান, আজকের আলোচনা যারা ক্ষমতায় আছেন, পদে আছেন, মসজিদের সভাপতি, মসজিদের সেক্রেটারি, মসজিদের মোতাওয়াল্লি, মেম্বার হয়েছেন, এলাকার মধ্যে ডেক্সিট বাজবে, এলাকার মধ্যে গাঞ্জা বিক্রি হবে, এলাকার মধ্যে সুদ খাবে, এলাকার মধ্যে ঘুষ খাবে, এলাকার মধ্যে জিনা হবে। পদ যদি আপনি সুন্দরভাবে পরিচালনা করতে পারেন, আপনি ছেড়ে দেন, আল্লাহ তাআলা আবার একজন হক্কানি মানুষ দাঁড় করাই দিবে। কথা বলেন ঠিক কিনা? আজ যখন সমাজের সর্বস্তরে অতৃপ্তির হাহাকার, কোথাও শান্তির স্নিগ্ধ ছোঁয়া নেই, বদ্দার বাজার এলাকার নওজোয়ান যুবকেরা আমার হাতের সাথে হাত মিলাও, আল্লাহর নবীর সাথে হিলফুল ফুজুলের নওজোয়ান যুবকেরা যেরকম ভাবে হাত মিলিয়েছে, আমি আব্দুস সালাম সিরাজী যতদিন এই এলাকায় থাকবো গাঞ্জা বিক্রি হবে না। কথা বলেন ঠিক কিনা? ইয়াবা প্রকাশ্যে বিক্রি হবে না। কথা বলেন ঠিক কিনা? ডেক্সিট প্রকাশ্যে বাজানো যাবে না। কথা বলেন ঠিক কিনা? মসজিদের টাকা মেরে খাওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা? মাদ্রাসার টাকা মেরে খাওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা? আমি আব্দুস সালাম যদি একটা টাকা আপনাদের এলাকার কোনো মানুষের মেরে খাই, আসরের নামাজ আমাকে বলবেন স্পষ্ট ভাষায়, মাওলানা সাহেব চলে যান। এমন বিচার করতে পারবেননি? ইংরেজিতে বলতেছি, বলেন। 1500 বছর আগে বিশ্ব নবী সরকার দু আলম একজন ছিলেন, এলায়ে কালিমাতুল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। এ পৃথিবীর মানুষ, আল্লাহর একাত্মবাদের এলায়ে কালিমাতুল্লাহ তোমরা পড়ো, কামিয়াব হইবা। দুইটা ভাগ হয়ে গেছে, ফারিকুম ফিল জান্নাহ ও ফারিকুম ফিস সাইর। একটা দল জাহান্নামী, আরেকটা দল জান্নাতি। নবীরে থুতু দিছে কি দেয় নাই? আওয়াজ করেন না কেন? নবীকে গালি দিছে কি দেয় নাই? নবীকে মারছে কি মারে নাই? নবীকে পাথর দিয়ে নিক্ষেপ করছে কি করে নাই? আল্লাহ নবীকে হক কথা ছেড়ে দিছে? তাহলে আমি ইমাম সাহেব হয়ে যদি হক কথা বলি, আর আপনি যদি গায়ে টেনে নেন যে হুজুরে আমারে বলছে, আল্লাহ আল্লাহ বিল্লাহ, আল্লাহর কসম করে বলি রে বাবা, গোটা বাংলায় ঘুরে ঘুরে এই আলোচনাগুলো করি, তুমি যদি সুদ খাও, আল্লাহ আল্লাহ বিল্লাহ, আল্লাহর কসম করে বলি, সুদের একটা টাকা তোমার দেহের ভিতরে গেলে তুমি জাহান্নামী। কথা বলেন ঠিক কিনা? ইয়াবা বিক্রি করো তুমি, একটা টাকা তোমার দেহের মধ্যে যদি যায় তুমি জাহান্নামী। গাঞ্জা বিক্রি করো তুমি, একটা টাকা যদি তোমার দেহের মধ্যে যায় তুমি জাহান্নামী। আবার কিছু লুচ্চা আছে, বদমাশ আছে, নিজের বউ রাইখা আরেকজনের বউয়ের দিকে এদিক সেদিক কইরা তাকায়, আবার বাগায়া লইয়া যায়। এই নাফরমান, আমার আল্লাহ কয় চারটা বিবাহ করার অনুমতি আছে, প্রয়োজন হইলে তুই কর, কিন্তু আরেকজনের বউ লইয়া টানাটানি করিস না। পাগলায় তিতামিটা বুঝে না, ওরে পাগলারে জিলাফি দিও না। পাগলায় তিতামিটা বুঝে না, ওরে পাগলারে জি। ভাইয়েরা আমার, বাবারা আমার, কারো সাথে আমার জমি নিয়ে দ্বন্দ্ব না, কাউকে দুঃখ দেওয়ার জন্য, কষ্ট দেওয়ার জন্য বলি না। খলিফাতুল মুসলিমিন ওমর কেমন শাসক ছিলেন, একটা ওয়াকিয়া মনে পড়ছে, বল মনের একটু বোঝানো যাবে তো, যে একটা টাকা আমার কাছে কেউ পেলেই আমি দুনিয়াতে এই টাকা পয়সা দিয়ে কি করব। দুনিয়া তো বাজান কাউরে রাখে না। মানুষ মারা গেছে, কি হয়েছে, ও এখানে মানুষ মারা গেছে, সিএনজিওয়ালা একটু আফসোস করে চলতেছে, বাস চলতেছে, ট্রাক চলতেছে, তো অ্যাক্সিডেন্ট হয়েছে, মারা গেছে, তো চলতেছে। আপনি যে জুলুম করতেছেন, আপনি কার জন্যে এগুলো করতেছেন? আপনার জাহান্নামের আগুন জ্বালানোর জন্যে, ছেলের জন্যে করতেছেন, মেয়ের জন্যে করতেছেন, বিবির জন্যে করতেছেন। কেউ তো আপনার পক্ষে সাক্ষী দিবে না, সবাই তো বলবে নাফসি নাফসি। কেন আপনি গুলশান, বনানী, ধানমন্ডিতে ডুপ্লেক্স বাড়ি করার জন্যে মানুষের উপর জুলুম করতেছেন? ভাইয়েরা আমার, বাবারা আমার, সামনে নির্বাচন, ক্ষমতা নিয়ে যে যেভাবে পারে কামড়া কামড়ি শুরু করছে, কি করছেন? হ্যাঁ, তুমি যদি ক্ষমতা চাও বাজান খলিফাতুল মুসলিমিন ওমরের মতো তুমি এমন একটা মানুষ হও, এ বাজান তোর পা গুলো আগায় দে, আমি তোর পায়ে ধরে হাতে ধরে অনুরোধ করি রে বাবা, জালেম হয়ে তুমি কবরে যাইও না। খলিফাতুল মুসলিমিন ওমর কেমন খারাপ ছিল, এক হাতে খালি তরবারি দৌড়ায় যাইতেছে, নবীর কল্লা ফালাই দিব। আল্লাহর নবীর চেহারা দেখা ওমর বলতেছে, না না, এটা মিথ্যাবাদী হইতে পারে না, এটা জাদুকর হইতে পারে না, এটা দুনিয়ার লোভী কোনো মানুষ হইতে পারে না। আমি ওমর আজকে থেকে আব্দুল্লাহর বেটা মোহাম্মদের কল্লা ফালানোর জন্য আসলাম। না না না, আজকে থেকে আমি ওমরের কল্লাটা সরকার দো আলম বিশ্বনবীর কদমে আমি বিছিয়ে দিলাম। ইসলাম সে তো পরশমণি, তারে কি পেয়েছ খুঁজি, পরশে তাহার শোনা হলো যারা, তাদেরই মোরা বুঝি। বলেছেন হজরত রাসূল শেষ পয়গাম্বর, আমার পরে যদি নবী হতো কেউ, হতো ঠিক সে ওমর। অর্ধ পৃথিবী শাসন করেছেন যিনি, ধুলির তখতে বসি, খেজুরের পাতার প্রাসাদ তাহার, বারে বারে গিয়েছেন খুশি। শুধু আঙ্গুল হেলুনে শাসন করিতেন এই বিশ্ব জগতের, মোহাম্মদের চরণে সে সঁপে দিলেন নিজের কেমন শাসক ছিলেন ওমর, অর্ধেকটা জাহানের খলিফা হয়েছে। দিনের বেলা রাষ্ট্রটা সুন্দরভাবে পরিচালনা করে, এরপরে আল্লাহর ভয় ওমরের, হায়রে আমি ওমর রাখাল ছিলাম। কি ছিল? ওট চড়াইতো, তো প্রচণ্ড মরুভূমি এলাকা, রোদ না, তো এমন টাইপের ছিল, একটু মরুভূমি এলাকার রোদ থেকে বাঁচার জন্যে ওটের পেছনে গিয়ে বসে থাকতো। ওট লাদা দিলে, চানা দিলে প্রস্রাব পায়খানা করার সময় ওনার গায়ে পড়তো, নড়তো না চড়তো না, এমন ছিল। কিন্তু কোরআনের পতাকার নিচে যখন চলে আসছে, ওমর অর্ধেকটা জাহানের খলিফ হয়েছে।
ঘুমায় গেছেন গা? সুবহানাল্লাহ কবে বলবেন? আগামীকালকে সকালের জন্য রেখে দেন। আমাদের দিন এমন হয়ে গেছে সুবহানাল্লাহ বলতে রাজি না। জোরে বলেন, আরো জোরে, একসাথে জবান খুলে। ভাইয়েরা আমার, বাবারা আমার, ওমরের শাসন ব্যবস্থা কেমন দেখো রে বাবা। দিনের বেলা সুন্দরভাবে দেশ পরিচালনা করে, আবার রাত্রের বেলা আল্লাহর ভয়ে ওমরের চোখের ভিতরে ঘুম আসে না। ছদ্মবেশে ওমর এলাকার ভিতরে বাহির হয়ে গেছে। কেউ কি খাবার পায় না, কারো ঘরের ভিতরে কোনো সমস্যা আছে কিনা, কোনো বিধবা মহিলাকে কেউ জ্বালায় কিনা, এলাকার খোঁজখবর নিতে নিতে দেখা যায় মরুভূমি এলাকায় একটা বাতি দেখা যায়, তাঁবু টানানো। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছদ্মবেশে হাঁটি হাঁটি পা পা করে মরুভূমি এলাকায় ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেল। গিয়ে দেখতেছে একটা মহিলা অসহায়, কাপড়গুলো ছেঁড়া, দুইটা ছোট ছোট বাচ্চা মাঝে মাঝে কান্না করে, আবার ঘুম পাড়ায় দেয়। কাছে গিয়ে দেখে মিটি মিটি করে একটা চুলা জ্বলতেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ও মা, সন্তানগুলো দেখি কান্না করে, আবার ঘুম পাড়াও, আবার চুলার মধ্যে কি জাল দাও। মহিলা বলতেছে, আগন্তক মুসাফির, আমি তোমারে চিনি না, আমি মহিলা মানুষ, আমার স্বামী নাই, এই সন্তানগুলোকে খাবার দেওয়ার মতো আমার ক্ষমতা নাই, আমি মা, তোমারে পুরুষ মানুষ আমি কেমনে বোঝাই? 10 মাস 10 দিন আমি মা, এই সন্তানগুলোকে পেটে ধারণ করতে আমার কত কষ্ট হয়েছে। আমার সন্তানগুলো যখন মা বলে ডাক দেয়, আমার কলিজা ছিঁড়ে যায়, আমার খাবার দেওয়ার মতো আমার সামর্থ্য নাই, আমার মতো এত খারাপ, আমার মতো এত পাপিষ্ঠ, আমার মতো এত নালায়েক, আমার মতো অনুপযুক্ত আর কোনো মা দুনিয়ার জমিনে নাই, আমি খারাপ। ও মর সন্তানগুলোকে আমি সান্ত্বনা দেওয়ার জন্যে একটু পানি দিছি, কয়েকটা পাথরের টুকরা দিয়া সন্তানগুলোকে বলতেছে খাবার দেব দেব, একটু পরে হইতেছে। এমন করতে করতে একবার ঘুমায়া যায়, আবার চিৎকার দিয়া উঠে, ওগো ওমর, কাল কিয়ামতের ময়দানে আমি আল্লাহর দরবারে আমি নালিশ করব। আল্লাহ, এই এলাকার বাদশাহ যে আছে, এলাকার নেতা যে আছে, এলাকার মেম্বার যে আছে, আয় আল্লাহ, আমার কোনো খোঁজ খবর নেয় নাই। এলাকার প্রতিনিধি হইয়া কিয়ামতের ময়দানে আমি তার বিরুদ্ধে কমপ্লেন দেব, আমার কোনো খোঁজ খবর নেয় না। খলিফাতুল মুসলিমিন অর্ধেকটা জাহানের বাদশাহ শুনতেছে, আসলে উনি তো খলিফা। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পরিচয় না দিয়া রাজদরবারের গোডাউনে চলে গেল। গোডাউনে গিয়া আটার বস্তা কাঁধের ভিতরে নিল। খাদেম বলতেছে, ও অর্ধেকটা জাহানের খলিফা, ও আমিরুল মুমিনিন, দেন গো আমার মাথার ভিতরে বোঝা উঠাইয়ে দেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, সর, তুমি দূরে যাও, কিয়ামতের ময়দানে আমার গুনার বোঝা তুমি নিবা না। সুবহানাল্লাহ বলে। অর্ধেকটা জাহানের খলিফা এই বদ্দার বাজার এলাকার একটা চেয়ারম্যানের মতো, মেম্বারের মতো, বাংলাদেশের প্রধানমন্ত্রীর মতো, অর্ধেকটা জাহানের খলিফা, অর্ধেকটা দুনিয়ার খলিফা, আটার বস্তা কাঁধে লইয়া রাত্রের গভীরে সরষে মরুভূমি এলাকায় যাইয়া নিজের হাতে রুটি বানায়া দূরে দাঁড়ায় আছে। আর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখতেছে সন্তানগুলো অনাহার, মা সন্তানগুলোকে খাবার দিতেছে, মনে হয় জ্যোৎস্না রজনী আকাশের চাঁদ হাসতেছে। আল্লাহু আকবার। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পরিচয় দেয় না, মহিলা খুশি হইয়া দিল থেকে বলতেছে, ও আগন্তুক, ও মুসাফির, ও আল্লাহর বান্দা, তোমার মতো এমন একটা লোক যদি এলাকার শাসক হইতো, আমির হইতো, নেতা হইতো, এলাকার মানুষ শান্তিতে থাকতো। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এত বড় ব্যক্তি হয়েও চোখের পানি ফেলে আর কাঁদে, ও মা, মা গো মা, তুমি আমারে মাফ করে দাও। ও মা, তুমি ওই রাজদরবারের গোডাউনের কাছে যাইও, যাহা লাগে তা কিছু নিয়ে আইসো। ও মা, তারপরেও তুমি বদদোয়া দিও না। আমার ভাইয়েরা বাবারা, এই ছিল নবীর আখলাক চরিত্র, এই ছিল এলাকার নেতা, এই ছিল এলাকার বাদশাহ। কথা বলেন ঠিক কিনা? আজকে থেকে প্রমিস করো বাবা, আমি রাজনীতি কোনো বক্তা না, আজকে থেকে প্রমিস করো, 500 টাকা, 1000 টাকা, 2000 টাকা, 5000 টাকার জন্য রে বাবা ঘুষ খায়ার কোনো জালেম রে, সুদখোর রে, ঘুষখোর রে, বাটফার রে, জিনাখোর রে ভোট দেব না। কথা বলেন ঠিক কিনা?
নামাজি আল্লাহওয়ালা দিনদার লোককে ভোট কারা কারা দিতে রাজি? বোর্ডের ঘরে গিয়া মন থাকবো নি? দেখমু কেডায় ফাঁস হয়। ইয়া কষ্ট পাইতেছেন নাকি মুয়াজ্জিন সাহেব? দিয়ালান না বিলটা তো। এ দুনিয়া মিশে বলো ভাই, শুধু আশার খেলা বর, চোখ বুঝিলে দেখবি রে মন কে আপন কে বা পর। জোরে জোরে বলুন আল্লাহু আকবার। কোন ভাই হাত তুলে দেখান, হুজুর আমার মা নাই। কে কে আছেন বলেন?